একদিন ভাবিনি মনে প্রেম করিয়া তোর সনে জ্বলে পুড়ে হব এমন ছাই বন্ধু, মরণের পরে যেন পাই। আমি এই জীবনে যদি না পাই তোরে গো, তাতে কোনো দুঃখ নাই। ও বন্ধু মরণের পরে যেন পাই। ঠিক আছে না?
অসংখ্য সুন্দর একটি
ধন্যবাদ।
আরেকটা হবে সুন্দর, আরেকটা হবে সম্পূর্ণ।
গান শোনালেন, ধন্যবাদ সোহেল ভাইকে।
এটা পাঁচটা গান গাইবা, পাঁচটা গান একটা পর একটা চলতে থাকবে সুন্দর করে।
এটা কি? আচ্ছা আচ্ছা,
আপনাদের কেমন লাগছে রে?
অবশ্যই সোহেল ভাইয়ের কাছে একটা লালন গান শুনতে চাই আমরা।
এটা একটু হয় না লাল ফকিরের, লাল ফকিরের গান বই কোন বলে।
হ্যাঁ, বড় সমস্যা নেই, সুন্দর,
আচ্ছা, লাল ফকিরের ড্যাম গান গুলো ধরবো, খসা গান খসা গান খসা গান কওয়া করলে খসা গান কমু, ড্যাম গান কওয়া করলে ড্যাম গান কমু।
সব সমস্যা নেই, পাঁচটা গান গাবা, সবই চলবে, সবই একদম মানে নর্মাল থেকে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ক্যামেরা লড়বে না, সুন্দর করে।
রূপ কাঠেরি নৌকা খানি,
আহা!
রূপ কাঠেরি নৌকা খানি, সেই নৌকাতে নাই ডুবার ভয়।
হ্যাঁ, তুই কি পাগল নাকি তুই? এখানে আউট।
পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়, ওই পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়। উপকাঠেরি নৌকা খানি, রূপ কাঠেরি নৌকা খানি, সেই নৌকাতে নাই ডুবার ভয়। পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়, ওই পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়।
আহা!
বেসরামে যারা গোপরে যাবে মারা একই ধাক্কায়। ফকির লালন কয় না এমন কথা, ফকির লালন কয় না এমন কথা, পুরাণে কয়। পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়, ওই পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়। রূপ কাঠেরি নৌকা খানি, রূপ কাঠেরি নৌকা খানি, সেই নৌকাতে নাই ডুবার ভয়। পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়, ওই পারে কে যাবি সকাল নবীর নৌকাতে আয়। এটা নাল ফকির গান।
আপনারা শুনেন একটা সুন্দর একটা গান,
সুন্দর একটা গান শোনাইছে সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। এবার হবে
আর একটা আমরা বাউল গান শুনতে চাই।
বাউল গান।
বাউল,
আচ্ছা
পাঁচটা ছটা গান হলে আমি সুন্দর বাউল হবে, একদম মন দিয়া দরদ দিয়া একবারে সুরে সুরে।
আচ্ছা, বাউল বাউল গান সালাম নাকি? ঠেকবি যেদিন বুঝবি সেদিন, ঠেকবি যেদিন বুঝবি সেদিন কঠিন শেষের দিনে, কার বা ক্ষতি কইরা সমন প্রকাশ্যে বা গোপনে।
যেদিন
এই কার বা ক্ষতি কইরা সমন প্রকাশ্যে বা গোপনে।
ক্যামেরা লড়াইস না।
ঠেকবি যেদিন বুঝবি সেদিন, ঠেকবি যেদিন বুঝবি সেদিন কঠিন শেষের দিনে, কার বা ক্ষতি কইরা মন প্রকাশ্যে বা গোপনে। এই কার বা ক্ষতি কইরা মন প্রকাশ্যে বা গোপনে।
কারবা ক্ষতি কইরা সমন প্রকাশ্যে বা গোপনে,
ইমাম আমল আর চরিত্র হারাম খাইয়া করছনি সব পবিত্র। হজ যাকাতার নামাজ রোজা, হজ যাকাতার নামাজ রোজা সব যাবে অকারণে, কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে। এই কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে।
কইরা সমন প্রকাশ্যে বা গোপনে।
হতভাগ্য হবে গো তারা, পিতামাতার মনে কষ্ট দিয়াছে যারা। শফিক বলে পূর্বীরে তুই, শফিক বলে পূর্বীরে তুই দুজকেরই আগুনে, কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে।
দেব দেব দেব
এই কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে।
ঠেকবি যেদিন বুঝবি সেদিন, ঠেকবি যেদিন বুঝবি সেদিন কঠিন শেষের দিনে, কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে।
যেদিন সেদিন ঠেকিবি, যেদিন সেদিন সে নাই
এই কার বা ক্ষতি কইরা সুমন প্রকাশ্যে বা গোপনে।
দশটা কান্দা কান্দা। সুন্দর, ভেরি নাইস।
ঠিক আছে না?
আমাদের মাঝে একটা অসংখ্য সুন্দর গান শোনালেন, বাউল বাউল সঙ্গীত।
আর হবে, কাটিস না,
সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
এখনো কাটিস না। এখন হবে একটা রঙের গান, রঙের গান।
কি গান হবে? রঙের গান।
ওই যে ইয়ার শরীফের শরীফের গানগুলো আছে না, শরীফ পাগলার গান হবে এখন।
আচ্ছা আচ্ছা, রঙের গান, শরীফের গান।
এবার আপনাদের মাঝে শরীফ পাগলার গান নিয়ে আসতেছে আমার বড় ভাই, দেখবেন।
শরীফের একটা গান হইল, ভালো গান গাই।
হ্যাঁ গাও, যেটা হোক যেটা হোক।
মজিদ পরদেশি, পরে বুরহানের।
হ্যাঁ গাও, হ্যাঁ গাও, ওই জব ডিস্টার্ব।
আয় চরমের জব করে হান মোগল নাই।
হ্যাঁ গাও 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 গাও, যেটা ভালো লাগে, যেটা তোমার ভালো মন থেকে যেটা ভালো পারো।
আচ্ছা, হ্যাঁ, বাড়ির সিদ্দিকির। আচ্ছা, বাড়ির সিদ্দিকির ভাই যখন কইছে
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ হয়েছে, ডায়লগ হয়েছে না?
মা
মেশিনে ডলবা কইছিলাম বাদ থেকে দিতে চলে কাম তো করুন না কে।
হ্যাঁ পাখি আমার
পাখি আমার সুয়াচান পাখি, আমি
কুয়াশান পাখি
ডাকি
ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
আইতাস
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
মাইসো
ভিডিও ঢুকাইতেছে, ভিডিও মধ্যে
সুয়াচান পাখি আমার,
কত কাম মিলে বলবে
চান পাখি ডাকিছি তুমি কমলাম গান
সুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ
ঘুমাই
নাকি
নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
আসে না।
তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী পাখি, চন্দ্র
জান
গাও গাও, গান উঠাও।
সূর্য সাক্ষী,
পোলাটা আইছিল একটা মিনিট হবো না নিয়ে গেল গা বাইর দিয়ে
হঠাৎ করে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি?
লেগেলে
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
ডাকি তাছি ঘুমাই। গানটার মনের কথা কয় গান।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
কি দাসি
বুলবুলিয়ারে তোতা ময়না, কত নামেই ডাকি তোরে, কত নামেই ডাকি,
তুমি এক লোকের কাছে পড়ে গেলে গা বস্তা কামাবো খালি।
তুই জায়গা
শিকল কেটে চলে
আমারটা খারাপ যায়,
বুঝতে বড় নাই
গেলে
আমার ঠিক নাই
বুঝলাম না চালা কি রে পাখি,
আর মানুষের নড়ে ডুবো।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
মি ডাকিতাছি
সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি,
সুয়াচান পাখি
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
কিতাসি
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী পাখি, চন্দ্র সূর্য সাক্ষী।
তোমার মুখে কম না টান মারো দিলা।
হঠাৎ করে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
সুন্দর।
যাও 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 তুমি।
হবে।
অনেক সুন্দর একটা গান উপস্থাপন করলেন আমাদের মাঝে সোহেল ভাই।
এবার চাঙ্গা চাঙ্গা চাঙ্গা।
আসলে মনটা
উড়িয়া উড়িয়া যায় রে পাখি, উড়িয়া উড়িয়া যায় রে পাখি, পিঞ্জিরা ভাঙিয়া গিয়াছে, সোনালি বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে, কাজল বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে।
ইয়া যায় রে পাখি, উড়িয়া যায় রে পাখি, আছে পারন পাখি আমার পাখি পারন
উড়িয়া উড়িয়া যায় রে পাখি, উড়িয়া উড়িয়া যায় রে পাখি, পিঞ্জিরা ভাঙিয়া গিয়াছে, সোনালি বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে, কাজলে বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে।
উড়িয়া যায় রে পাখি, ইয়া উড়িয়া যায় রে পাখি গিয়াছে আমার পাখি পারন
অন্তর দিয়া বাসিলাম ভালো, তবু পাখি মানল না পোষ, পাখিরও লাগিয়া কান্দিয়া কান্দিয়া, পাখিরও লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নয়ন জলে নদী বইয়াছে, সোনালি বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে, কাজলে বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে।
ভালো না কান্দিয়া কান্দিয়া
ধরো ফিরি খাওয়াটা
উড়িয়া উড়িয়া যায় রে পাখি, উড়িয়া উড়িয়া যায় রে পাখি, পিঞ্জিরা ভাঙিয়া গিয়াছে, হায়রে পিঞ্জিরা ভাঙিয়া গিয়াছে, সোনালি বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে, কাজলে বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে।
রে পাখি সামনে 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 কোন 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 সমস্যা নেই।
অন্তর দিয়া বাসিলাম ভালো, তবু পাখি মানল না পোষ, পাখির লাগিয়া কান্দিয়া কান্দিয়া, পাখির লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নয়ন জলে নদী বইয়াছে, সোনালি বরণ পাখি আমার ফাঁকি দিয়াছে, কাজলে বরণ পাখি আমায় কষ্ট দিয়াছে।
এলাকাতে ভিউ আসছে।
সুন্দর
ঠিক আছে,
সুন্দর হয়েছে। এখন এটা আমাদের শেরপুর জেলারই ছেলে, যদি কারো ভালো লেগে থাকে খুব, এখন আগে অনেক কিছু ছিল, এখন মানে মধ্যবে চলে আসছে। যদি কারো বিনোদন ভালো লেগে থাকে একটু হেল্প করবেন, পাশে দাঁড়াবেন, অবশ্যই আরো ভালো কিছু দেব, মানে দিতে পারবো, ঠিক আছে।
দেখতে চেষ্টা করবেন,
অবশ্যই এই ভিডিওটা সবাই দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
এখন
জলসাইরা বাংলাদেশ সবদা।
হ্যাঁ,
অবস্থা খুবই এখন নর্মাল অবস্থায় আছি, হ্যাঁ।
আমি আপনাদের দোয়া চাই, আর কিছু চাই না।
আর শুভ দৃষ্টি আকর্ষণ করি যে
আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ লাইক করবেন।
বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন,
আমি মূর্খ মানুষ, তার লেখাপড়া নেই, গান যদি ভুল টুটি হয়ে থাকে তা ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখন এটা ট্রেনিং অবস্থায় নিচ্ছি যে
ট্রেনিং অবস্থা নিচ্ছি, যদি ভালো লেগে থাকে ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
তিনি আমাদের পাশে এলাকার সন্তান, আমাদের বড় ভাই সোহেল ভাই।
আনন্দে সালমান শাহর কিছু ডায়লগ করবো দেনমোহর ছবির, তাহলে বলি, আর যদি ভালো লাগে তাহলে।
হ্যাঁ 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 তাহলে এটা কেটে দে।